আর বিপিন আমার ভাই বুক চাপড়াবে, আর ওদের কান্না, ওদের বুক চাপড়ানো এই বারেনে ঘোষালের এই পাষাণ বুকে একটু স্পর্শ করতে পারবে না।
করাটা উচিত নয় জামাই বাবু, করাটা উচিত নয়।
তুমিও বলছো কুণাল?
কেন বলবো না জামাই বাবু, আপনার অক্লান্ত পরিশ্রমের পরে আজ বিশাল বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, শুধু কি তাই, নামে বেনামে আজ কত এই শহরে আপনার কারবার চলছে। আর সেই আপনি কিনা সামান্য চোখের জলের মূল্য দিতে গিয়ে আপনি নিজের কাছে নিজেই হেরে যাবেন।
না, নেভার। হারতে আমি জন্মাইনি কুণাল, আমি যা চাই তা আমাকে পেতেই হবে। তাই আমার পথে যে বাধা হয়ে দাঁড়াবে তাকে আমি, কাউকে আমি।
এই তো লৌহমানবের উপযুক্ত কথা।
উপহাস করছ কুণাল,
উপহাস জামাই বাবু, আপনাকে উপহাস করবার মতো আমার স্পর্ধা কোথায় বলুন? আমি তো জানি আমার ক্ষমতাটা কত দূর, আর আপনার মতো আর পাঁচজন কর্মচারী, আমি তো আপনার আন্ডারে চাকরি করি, আর পাঁচজনকে আপনি বেতন দেন, ঠিক তেমনি ভাবে আমাকেও আপনি বেতন দেন।
আমার উপর তোমার খুব অভিমান হয়ে আছে তাই না?
অভিমান, গরিবের কি অভিমান থাকতে আসে নেই জামাই বাবু, এই গরিবের কোনো অভিমান নেই।
তুমি তুমি
জীবনের প্রতি আমার লোভ আছে বলেই এখনো আমি বেঁচে আছি জামাই বাবু, এখনো আমি বেঁচে আছি।
কুণাল,
ভোরের শিশির বিন্দুর মতো সূর্য ওঠার সঙ্গে সঙ্গে যে দ্বীপ নেমে যায় তা অধীরেই তা রেখে যাও।
তোমার ব্যথা আমি বুঝি কুণাল। তুমি বিশ্বাস করো, তোমার দিদি তার কঠিন অসুখের কথা আমাকে কোনো দিন বলেনি। নইলে আমার তো টাকার অভাব নেই যে আমি চিকিৎসা করতে পারবো না। কি হলো কুণাল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো?
কই না তো, আমি কিছু ভাবছি না, আমি কিছু ভাবছি না।
আর মাঝে মাঝে মনে হয় তুমি যেন উদাস হয়ে গেছো। কি অত ভাবো বলো তো?
ভাবছি সমুদ্রে জল বিশাল কলহল, অফুরান্ত জল রাশি রাশি। আমার স্বপ্নটা যে কেমন যেন আমার গোলমাল হয়ে যায়। আমি যে কি আমি নিজেও ভাবতে পারছি না।
কিন্তু কিন্তু জামাইবাবু, এমন তো হওয়ার কথা নয়, এমন তো হওয়ার কথা ছিল না।
কি হবার কথা ছিল না কুণাল?
না না, থাক জামাইবাবু, আপনি অযথা চিন্তা করবেন না। আপনার অনেক কাজ। আমার কথাটা ভেবে আপনার অপচয় সময় আপনি অপচয় করলে আপনার ক্ষতি হয়ে যাবে, আপনার ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি তো হবে, তবে তা আমার নয়, এইবারের ঘোষালের নয়, তোমার নিজে। আর সেই ক্ষতির পরিমাপ করতে গিয়ে দেখবে জীবনের যোগফল শুধু শূন্য, শূন্য।